বাচ্চাটি মার পেটে থেকেই কোরআনের হাফেজ। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল।
نداء لقد رضي الله
خفية. سورة محمد.
الله أحد. الله الصمد.
প্রিয় বন্ধুগণ, আফ্রিকার দেশ আরব মমালিকে জন্মগ্রহণ করা একটি এমনই বাচ্চা যে পুরো দুনিয়াকে হয়রান করে দিয়েছে। এই বাচ্চাটি কোনো আম বাচ্চা নয়, বরং সে হাফেজে কোরআন। এই দুধ পান করা বাচ্চাটিকে আল্লাহ তাআলার কুদরতের কারিশমা বলে সকলেই আখ্যায়িত করছেন। এই বাচ্চাটি দুনিয়ার সব থেকে কম বয়সের হাফেজ বলে সকলেই মনে করছেন। ইয়াহিয়া নামের এই 2 বছরের বাচ্চাটি পুরো দুনিয়াতে ধুম মাচিয়ে দিয়েছে। আল জাজায়ের সহ বড় বড় আরবের মিডিয়া এবং খবরের কাগজে ইয়াহিয়ার পুরো জন্মের স্টোরিকে তুলে ধরা হয়েছে। যখন মানুষেরা তাকে কুরআনুল কারীমকে তেলাওয়াত করতে দেখেছিল, তখন তারা নিজেদের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। আল জাজাইরের একটি বড় মিডিয়া থেকে যখন রিপোর্ট করা হচ্ছিল, তখন যে তথ্যটি সামনে এসেছিল সেটি সকলকে হতবাক করে দিয়েছিল। দুধ পান করা এ বাচ্চার মায়ের কথা হলো, দুনিয়ার মধ্যে এটি এমনই এক বাচ্চা যে পুরো কুরআনুল কারীমের হাফেজ, আর এই অবস্থাতে এর 2 বছরও এখন সম্পূর্ণ পর্যন্ত হয়নি। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় বন্ধুগণ, যখন এই বাচ্চাটিকে বলা হয় যে সূরা আল বাকারা পড়া শুরু করো, তখন এই বাচ্চাটি সূরা আল বাকারা পড়তে আরম্ভ করে দেয়। শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, এর পরীক্ষা নেওয়ার জন্য যখন তার সামনে কোনো একটি আয়াত পেশ করা হয়, তখন সে তার দ্বিতীয় আয়াতটি পড়তে আরম্ভ করে দেয়। বাচ্চার মার রিপোর্টের মধ্যে এটিও বর্ণনা করেছেন যে সূরা আল বাকারা থেকে শুরু করে সূরা আন নাস পর্যন্ত 114টি সূরাকে সে সম্পূর্ণভাবে বলে দিতে পারে এবং তার নামও সে এক এক করে বলে দেয়। এছাড়াও প্রিয় বন্ধুগণ, দুনিয়ার সব থেকে ফেমাস কারি সাহেবের কেরাতের আওয়াজ শুনে তাদের নামও বলে দিতে পারে। প্রিয় বন্ধুগণ, এই বাচ্চাটি কুরআনুল কারীমের সব থেকে বড় মশহুর প্রোগ্রাম আরবের মধ্যে প্রতিযোগী হিসাবে উপস্থিত ছিলেন, যেখানে তাকে সার্টিফিকেট প্রদান করা হয়েছিল। এই বাচ্চাটির বাড়ির মানুষেরা তখন হয়রান হয়েছিল যখন এর বয়স 1 বছর পরিপূর্ণ হয়েছিল। এই বাচ্চাটি দেওয়ালের উপরে লেখা কালেমায়ে তাইয়্যেবাকে পড়তে আরম্ভ করে দিয়েছিল এবং সেই দিন সকলকে হতবাক এবং আশ্চর্য করে দিয়েছিল। এবং তারপরে সে কুরআনুল কারীমকে খুলে আয়াতে সাজদা পড়তেও আরম্ভ করেছিল। আস্তে আস্তে এই বাচ্চাটির সালাহিয়াত বৃদ্ধি পাচ্ছিল। কিছু কিছু মানুষ তো এটাও বলছে যে এই বাচ্চাটিকে কোনো জিন্নাত বা জিন তার বশে করে নিয়েছে এবং তারাই এর জুবানের মাধ্যমে কুরআনুল কারীমে তেলাওয়াত করছে। একথা শোনার পর ইয়াহিয়ার মাতা পিতা বড় বড় আলেমে দিন এবং বিদ্যমান মানুষের কাছে গিয়ে তার চিকিৎসা করায়। যখন আলেমে দিন তার সামনে কুরআনুল কারীমের কোনো তেলাওয়াত পড়ে ফু দিতে যায়, তো ইয়াহিয়াও সে কোরআনের আয়াত পড়ে তার সাথে পড়তে আরম্ভ করে দেয়। প্রিয় বন্ধুগণ, এটি দেখার পর সেই আলেমের দিনেরা বলেন যে এর ওপর কোনো জিন্নাতের প্রভাব নেই, বরং এটি একটি আল্লাহ তাআলার জিন্দা কুরআনুল কারীমের মুজিজা বা কারিশমা, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বুকের মধ্যে বা সিনার মধ্যে হেফাজত করে দিয়েছেন এবং কুরআনুল কারীমকে তার ভিতরে সমৃদ্ধ করে রেখেছেন। বন্ধুগণ, এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে তারাও এই সুন্দর খবরটি দেখে নিজের ঈমানকে তাজা করতে পারে এবং কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারে।